Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVT JOBS. তো এখন আমরা ডিসকাস করছি 30th January 2021 1st Shift এর কোশ্চেন পেপার। ওকে, তো আজকে যাদের পরীক্ষা ছিল তারা অবশ্যই একটু দেখে নেবে, কোনো কোশ্চেনে যদি কারেকশন করানোর থাকে অবশ্যই একটু কমেন্ট করে দেবে, এবং যে প্রশ্নগুলো করাচ্ছি এর বাইরে যদি কোনো প্রশ্ন তোমাদের মনে থাকে অবশ্যই একটু কমেন্ট করে দেবে। তাহলে ফার্স্ট শিফট আর সেকেন্ড শিফট মিলে যে ভিডিওটা বানিয়ে দিই সেখানে আমি প্রশ্নগুলো অ্যাড করে দিতে পারবো। এবং এটাই তোমাদের রেলের গ্রুপ ডি এবং NTPC CBT পরীক্ষায় CBT 2 যেটা পরীক্ষা হবে সেটাতে খুব কাজে লেগে যাবে তোমাদের। তো সবার প্রথম দেখো প্রেসিডেন্ট অফ ওয়ার্ল্ড ব্যাংক। তো ওয়ার্ল্ড ব্যাংকের প্রেসিডেন্টকে তোমার কাছে জানতে চেয়েছে, তো এটার অ্যান্সার হচ্ছে ডেভিড মালপাস, তিনি হচ্ছেন ওয়ার্ল্ড ব্যাংকের প্রেসিডেন্ট। নিম্নোক্ত কোন রাজ্যটি বাংলাদেশের সাথে সীমানা ভাগ করে না, বাংলাদেশের সাথে বাউন্ডারি শেয়ার করছে না? তো অপশান এগুলো ছিল মেঘালয়, মণিপুর, ত্রিপুরা, মিজোরাম। তো এখানে এটা অ্যান্সার হচ্ছে মণিপুর। মণিপুর বাংলাদেশের সাথে কোনো সীমানা শেয়ার করে না। তো এটা মনে রাখবে, বাংলাদেশ ভারতের 5টি রাজ্যের সাথে সীমানা ভাগ করে। কোনটি কোনটি? পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, মেঘালয়, আসাম, মিজোরাম। তো এই 5টি রাজ্যের সাথে সীমানা ভাগ করছে। নেক্সট দেখো, তো থার্ড কোশ্চেনটা দেখো, IBRD, ID এরকম রিলেটেড কোনো একটা প্রশ্ন ছিল। তো মনে রাখবে এই IBRD এটা হচ্ছে একটা branch of World Bank. Okay, তো এক্স্যাক্ট প্রশ্নটি পাওয়া যায়নি, যদি কারো মনে থাকে অবশ্যই একটু কমেন্ট করে দেবে। নেক্সট দেখো, আজকে দিয়েছে খেদা সত্যাগ্রহ কোন বছরে হয়েছিল? তো মনে রাখবে খেদা সত্যাগ্রহ এটা হয়েছিল 1918 সালে, খেদা ডিস্ট্রিক্ট গুজরাটে। ওকে, মুসলিম লীগ কবে গঠিত হয়েছিল বা প্রতিষ্ঠা হয়েছিল? তো মুসলিম লীগ হয়েছিল 1906 সালে, কোথায় হয়েছিল? ঢাকা শহরে। নেক্সট চলে আসি পরবর্তী প্রশ্ন। দেখো গ্রেট ব্যারিয়ার রিফ থেকে একটা কোশ্চেন ছিল। তো গ্রেট ব্যারিয়ার রিফ এবং তোমাদের অপশানে কোরাল রিফ এই অপশানটা ছিল। তো মনে রাখবে গ্রেট ব্যারিয়ার রিফ এখানে ওয়ার্ল্ড লার্জেস্ট কোরাল রিফের মানে কালেকশন রয়েছে এবং এটা কুইন্সল্যান্ড অস্ট্রেলিয়াতে অবস্থিত, এটাও মনে রাখবে। নেক্সট দেখো জয়েন্ট সিটিং অফ পার্লামেন্ট, মানে লোকসভা এবং রাজ্যসভার যে জয়েন্ট সিটিং হয়ে থাকে সেটা কত নম্বর ধারায়? এটা একদম রিপিটেড প্রশ্ন, তোমাদের অনেকবার করিয়েছি, 108 নম্বর ধারাতে। 1024 কেবি সমান কত এমবি? তো 1024 কেবি সমান 1 এমবি, এবং বা এরকম যদি আসে 1024 এমবি সমান কত জিবি, তো তখন অ্যান্সার হয়ে যাবে 1 জিবি। ওকে, এরকমভাবে মনে রাখবে। নেক্সট দেখো total public enterprise sector in India, ভারতে কতগুলো টোটাল পাবলিক এন্টারপ্রাইজ সেক্টর রয়েছে? তো এটার অপশান কী ছিল তোমাদের জানি না। তো দেখো এই যে লেটেস্ট ডাটা যেটা পাওয়া গেছে লাস্ট, সেটা হচ্ছে 23 অক্টোবর 2019 অনুযায়ী ভারতে 10টি মহারত্ন কোম্পানি রয়েছে, 14টি নবরত্ন, 74টি মিনিরত্ন এবং 348টি সেন্ট্রাল পাবলিক সার্ভিস এন্টারপ্রাইজ রয়েছে। তো এবার তোমাদের কোনটা চেয়েছিল সেটা একটু কমেন্ট করে দেবে। এরপর দেখো আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ তোমার কাছে জানতে চেয়েছে। তো আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে গুরু শিখর, যার উচ্চতা হচ্ছে 1722 মিটার এবং এটা মাউন্ট আবুর মধ্যে রয়েছে। আরাবল্লী পর্বত দিল্লি, হরিয়ানা, রাজস্থান, গুজরাট নিয়ে অবস্থিত। আগে কোনো একটা শিফটে তোমাদের এসেছিলো যে নিম্নোক্ত কোথায় আরাবল্লী পর্বত অবস্থিত নয়, সেরকম তোমাকে একটা স্টেটের নাম দিয়ে দিয়েছিল। তো এই চারটে স্টেট মনে রাখবে, এখানে আরাবল্লী পর্বত মিলে রয়েছে। এবার দেখো মাঝ বরাবর মোটা এবং চারপাশ পাতলা কোন দর্পণ? তো মনে রাখবে কনভেক্স দর্পণ বা কনভেক্স মিরর, এটা হচ্ছে মাঝ বরাবর মোটা এবং চারপাশটা পাতলা। এর উল্টোটা হচ্ছে কনকেভ, সেটা মনে থাকে যেন। নেক্সট দেখো, এটা একদম নতুন প্রশ্ন, জয়পুরের যে হাওয়ামহল রয়েছে এটা কোনটির দ্বারা অনুপ্রাণিত হয়েছে, ইন্সপায়ার্ড হয়েছে কোনটির দ্বারা? তো মনে রাখবে খেতরি মহল, খেতরি মহল যেটা 1770 সালে ঝুনঝুনা রাজস্থানে অবস্থিত, এটাও এস্টাবলিশ হয়েছিল 1770 সালে, এটা ঝুনঝুনা রাজস্থানে অবস্থিত। তো এটা দেখে জয়পুরের হাওয়া মহল তৈরি করা হয়েছিল এবং জয়পুরের যে হাওয়া মহল এটা তৈরি করেছিলেন মহারাজা সওয়াই প্রতাপ সিং। তো এটা একদম নতুন প্রশ্ন। I hope Khetri মহল এটা তোমাদের পরীক্ষায় অপশানে ছিল, যদি থাকে তো অবশ্যই একটু কমেন্ট করে দেবে। স্বাধীন ভারত স্বাধীনতা হওয়ার সময় গান্ধীজি কোথায় ছিলেন? তো ভারত যখন স্বাধীনতা হয়েছিল 15 আগস্ট 1947 কলকাতায় ছিলেন। নেক্সট প্রশ্নে চলে আসি। নেক্সট প্রশ্ন দেখো তোমাদের যেটা জানতে চেয়েছে GUI full form কি? তো এটা তোমাদের যে ফুল ফর্ম রিলেটেড একটা PDF দিয়েছিলাম সেখানে দেখবে এটা আছে। তো গ্রাফিক্যাল ইউজার ইন্টারফেস, এটা হচ্ছে GUI এর ফুল ফর্ম। একটা রিজনিং ছিল 2 24 120 336, এখানে কি হবে? তো রিজনিংটা তোমরা করে একটু কমেন্ট করে দিও কি অ্যান্সার হচ্ছে। নেক্সট চলে আসি দেখো আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের রাজধানী, তো এটা অ্যান্সার হচ্ছে পোর্ট ব্লেয়ার। দেখো এবার রাজধানী থেকে প্রশ্ন আসা শুরু করছে। তো তোমাদের দেখবে ইন্ডিয়ান স্টেটের গভর্নর এবং তোমাদের যে মুখ্যমন্ত্রী রয়েছে, গভর্নর, CM এবং স্টেটের যে ক্যাপিটাল, এইটা দিয়ে একটা ভিডিও বানানো আছে দেখবে, তো সেটা অবশ্যই দেখে নেবে এবং PDF টেলিগ্রামে আছে সেখান থেকে ডাউনলোড করে নেবে এবং পড়বে। ক্রোমাইট কোন রাজ্যে সবথেকে বেশি পাওয়া যায়? দেখো বিভিন্ন মিনারেলস থেকে প্রশ্ন আসা শুরু হয়েছে, প্রত্যেক শিফটেই একটা দুটো করে প্রশ্ন আসছে। তো ক্রোমাইট এটা হচ্ছে উড়িষ্যা রাজ্যে সবথেকে বেশি পাওয়া যায়। নেক্সট যে প্রশ্নটা ছিল এটা ঠিকঠাক বোঝা যায়নি, এরকম ধরনের প্রশ্নটা ছিল লোকসভা সদস্য হতে গেলে রাজ্যগুলিতে কত শতাংশ ভোট পেতে হবে, এরকম টাইপের অনেকটা এরকম টাইপের কোশ্চেন ছিল যে স্টুডেন্টরা কোশ্চেন পাঠিয়েছে। তো এক্স্যাক্ট কী প্রশ্ন ছিল কারণ মনে থাকলে একটু কমেন্ট করে দেবে। ওকে, নেক্সট দেখো হোয়াইট ভিট্রিয়াল এর সংকেত কি তোমার কাছে জানতে চেয়েছে। তো হোয়াইট ভিট্রিয়াল এর সংকেত হচ্ছে ZnSO4 7H2O, এটা হচ্ছে হোয়াইট ভিট্রিয়ালের সংকেত। সতীশ ধাওয়ান স্পেস সেন্টার কোথায় অবস্থিত? তো এটা শ্রীহরিকোটা অন্ধ্রপ্রদেশে অবস্থিত। দেখো তারপরে রঞ্জি ট্রফির বিজেতা তোমার কাছে জানতে চেয়েছে, তো 2019-এ জানতে চাইলে বিদর্ভ, 2020 জানতে চাইলে সৌরাষ্ট্র। ওকে, নেক্সট দেখো আবার একটা রিজনিং, DGHKLOPSVX, এইটার মধ্যে কোনটা ভুল আছে, মানে ওড ওয়ান আউট তোমাকে বার করতে বলেছিল, এরকম ধরনের একটা ছিল। আর একটা ছিল দেখো 8 24 48 120 168, এখানে গ্যাস, এখানে কী হবে সেটা তোমাকে করতে হবে। নেক্সট দেখো এরকম ধরনের একটা ম্যাথ এসেছিলো 2 √2 plus √7 by 2 √2 minus √7 equal to x plus √14 y হলে ওয়াই এর ভ্যালু কত? তো এরকম টাইপের প্রশ্ন আসছে তোমাদের পরীক্ষায়। নেক্সট দেখো ডার্কনেস যদি লাইট হয় থার্স্ট কী হবে, ফুড, ওয়াটার, ব্রিড, ওয়েল, তো এগুলো অপশান ছিল। তো এই ধরনের রিজনিং তোমাদের পরীক্ষায় আসছে, তো অবশ্যই পড়ে নেবে। এবার দেখো মীরাবাই চানু তিনি কোন খেলার সাথে সম্পর্কিত? তো মনে রাখবে মীরাবাই চানু তিনি ওয়েট লিফটিং বা ভার উত্তোলনের সাথে সম্পর্কিত। এবং যদি প্রশ্ন আসে তিনি কোন স্টেট থেকে, মণিপুর স্টেট থেকে। এবং মীরাবাই চানু 2018 সালে রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার পেয়েছিল, এটাও মনে রেখো।
আফ্রিকার কিলিমাঞ্জারো হলো কি? তো আফ্রিকার কিলিমাঞ্জারো এটা হচ্ছে একটা ভলকানো মাউন্টেন। ওকে, SBI related প্রশ্ন ছিল, দেখো এস্টাবলিশ কবে হয়েছিল, ন্যাশনালাইজ কবে হয়েছিল, এরকম ধরনের প্রশ্ন নয়, একটু ডেপথে প্রশ্ন ছিল State Bank of India related। তো এরকম ধরনের প্রশ্ন তোমাদের ছিল, কারো মনে থাকলে কমেন্ট করে দেবে। তারপরে দেখো গ্রিন মহানদী মিশন এটি কোন স্টেট লঞ্চ করেছে, কোন রাজ্য এটা লঞ্চ করেছে? তো এটা লঞ্চ করেছিল তোমাদের উড়িষ্যা রাজ্য। আইসি কি তোমার কাছে জানতে চেয়েছে, তো আইসি হচ্ছে একটা চিপ ইন্টিগ্রেটেড সার্কিট, যার ফুল ফর্ম। নেক্সট লাস্ট প্রশ্ন কি বলেছে দেখো, 1998 সালে যে পোখরান টেস্ট হয়েছিল, ইসরো যে পোখরান টেস্ট করেছিল সেখানে কয়টি পরমাণু পরীক্ষা করা হয়েছিল? তো টোটাল 5টি পরমাণু টেস্ট বা নিউক্লিয়ার টেস্ট করা হয়েছিল। তো টোটাল তোমাদের এই 30 কোশ্চেন কালেক্ট করা হয়েছে। ওকে, তো যাদের আজকে পরীক্ষা ছিল অবশ্যই একটু দেখে নেবে, যদি যে যে প্রশ্নগুলো একটু কালেকশন করা ছিল, তো প্রশ্ন স্ট্যান্ডার্ডটা কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে, মানে প্রত্যেক দিনই কিন্তু একই ধরনের প্রশ্ন আসে না। কালকে একটা আলাদা ধরনের প্রশ্ন টাইপের প্রশ্ন এসেছিলো, আজকে আলাদা একটা টাইপের প্রশ্ন এসেছিলো। তো ঘুরিয়ে ফিরিয়ে সব জায়গা থেকে তোমাদের প্রশ্ন, যেমন নয় যে হিস্ট্রি থেকে 10টা দিয়ে দিল, জিওগ্রাফি থেকে 5টা দিল, সায়েন্স থেকে 5টা দিল, এরকম নয়। সব জায়গা থেকে একটা দুটো তিনটে চারটে সব জায়গা থেকে যত ধরনের টপিক হয়ে থাকে সব ধরনের টপিক থেকে তোমাদের প্রশ্ন কিন্তু এক জায়গায় আসছে। দেখো মহারত্ন মিনিরত্ন থেকেও এই টপিকটা দেখো নতুন ধরনের প্রশ্ন, এখান থেকে আগে প্রশ্ন আসতো না, কিন্তু রিসেন্টলি তোমাদের 3-4টে শিফটে এই মহারত্ন বা মিনিরত্ন বা নবরত্ন এখান থেকে প্রশ্ন আসছে। যে এরকম যেমন কয়েকদিন আগে তোমাদের এসেছিলো দেখবে ভেল কেমন ধরনের কোম্পানি, নবরত্ন না মহারত্ন, ওকে, IOCL, NTPC এগুলো সব কেমন ধরনের কোম্পানি, এইরকম টাইপের প্রশ্নগুলো কিন্তু আসছে। এবং ভারতের যতগুলো তোমাদের যে মেন মেন পর্বতগুলো রয়েছে তাদের হাইয়েস্ট পিক, সর্বোচ্চ শৃঙ্গ এবং সেগুলো কোন জায়গাতে অবস্থিত, মানে কোন কোন স্টেটের মধ্যে রয়েছে, এই টপিকটা থেকে তোমাদের প্রশ্ন আসছে। সায়েন্স থেকে খুবই কম প্রশ্ন আসছে এবং বেশিরভাগ ডাটা রিলেটেড প্রশ্ন আসছে। ওকে, তো সবারই ইজি টু মডারেটিভ প্রশ্ন হচ্ছে প্রত্যেক শিফটে। তোমাদের যে ফেজ 1 যে পরীক্ষাটা হয়েছিল, ওকে, 28 তারিখ থেকে 13 তারিখ পর্যন্ত, ওইখানকার প্রশ্নটা তুলনামূলক এটা থেকে মানে সেকেন্ড ফেজে যাদের পরীক্ষা দিচ্ছে তাদের তুলনায় অনেকটা ইজি এসেছিলো। তো তোমাদের সেকেন্ড ফেজ যারা আছে তোমাদের নর্মালাইজেশন আছে, কোনো চিন্তা নাই, সবার একটু প্রশ্ন স্ট্যান্ডার্ডই হচ্ছে প্রত্যেক দিন। ওকে, তো thank you for watching.